আমি সিলেটে গিয়েছি এক মাহফিলে, আমি সূরাতুল ইখলাস নিয়ে তাফসীর করতেছি যে সূরাতুল ইখলাস এমন একটা সূরা, এই সূরার সাথে যদি কেউ সম্পর্ক রাখে আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে।
একটা সূরা, এই সূরার সাথে যদি কেউ সম্পর্ক রাখে আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে।
হাদিসের বর্ণনা, সূরাতুল ইখলাস শরীফ যদি কেউ 300 বার 1000 বার তেলাওয়াত করে, কয় হাজার বার?
হাদিসের বর্ণনা, সূরাতুল ইখলাস শরীফ যদি কেউ 300 বার 1000 বার তেলাওয়াত করে, কয় হাজার বার?
আগে দুরূদ শরীফ পরে দুরূদ শরীফ, যদি কেউ 1000 বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে আল্লাহ তাআলা তার জন্য রিজিকের 300টা দরজা খুলে দেয়।
আগে দুরূদ শরীফ পরে দুরূদ শরীফ, যদি কেউ 1000 বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে আল্লাহ তাআলা তার জন্য রিজিকের 300টা দরজা খুলে দেয়।
সূরাতুল ইখলাস এমন একটি সূরা, কেউ যদি এই সূরা প্রতি ফরজের নামাজের পরে 10 বার তেলাওয়াত করে, ইন্তেকালের সাথে সাথে আল্লাহ তাআলা তার জানাজায় জিবরাইল সহ 70,000 ফেরেশতা পাঠায় দেয়।
সূরাতুল ইখলাস এমন একটি সূরা, কেউ যদি করে ইন্তেকালের সাথে সাথে আল্লাহ তাআলা তার জানাজায় জিবরাইল সহ 70,000 ফেরেশতা পাঠায় দেয়।
সূরাতুল ইখলাস এমন একটা সূরা, যে বেশি বেশি তেলাওয়াত করবে আল্লাহ তাআলা তার মনের সকল আশা পূর্ণ করবে।
সূরাতুল ইখলাস এমন একটা সূরা, যে বেশি বেশি তেলাওয়াত করবে আল্লাহ তাআলা তার মনের সকল আশা পূর্ণ করবে।
সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন শুধু ফজরের নামাজ, এশারের নামাজের শেষ রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করে।
সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন শুধু ফজরের নামাজ, এশারের নামাজের শেষ রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করে।
হাদিসের বর্ণনায় এসেছে, মুসল্লিরা তার নামে আল্লাহর নবীর কাছে বিচার দিয়েছে।
হাদিসের বর্ণনায় এসেছে, মুসল্লিরা তার নামে আল্লাহর নবীর কাছে বিচার দিয়েছে।
নবীজি সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদকে ডাক দিয়া বলে, এ সাহাবী, এত সূরা থাকতে তুমি এই সূরা ইখলাস বেশি বেশি কেন তেলাওয়াত করো?
নবীজি সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদকে ডাক দিয়া বলে, এ সাহাবী, এত সূরা থাকতে তুমি এই সূরা ইখলাস বেশি বেশি কেন তেলাওয়াত করো?
সাহাবী বলে, ওগো আল্লাহর নবী, কোরআনের মধ্যে আল্লাহ অনেকগুলো সূরা নাজিল করেছে, কিন্তু সূরাতুল ইখলাসের মধ্যে সবচাইতে বেশি আমার আল্লাহর গুণ বর্ণনা করা হয়েছে।
সাহাবী বলে, ওগো আল্লাহর নবী, কোরআনের মধ্যে আল্লাহ অনেকগুলো সূরা নাজিল করেছে, কিন্তু সূরাতুল ইখলাসের মধ্যে সবচাইতে বেশি আমার আল্লাহর গুণ বর্ণনা করা হয়েছে।
আমিও কিন্তু সূরা ইখলাস পড়ছি তিনবার।
আমিও কিন্তু সূরা ইখলাস পড়ছি তিনবার।
খেয়াল করছেন?
খেয়াল করছেন?
কেন বলতে পারবেন?
কেন বলতে পারবেন?
কেন?
কেন?
মাশাআল্লাহ, জোরে বলে।
জোরে বলে।
আপনারা যারা আজকের মাহফিলে অনেক কষ্ট করে আসছেন, যাতে করে এক খতম কোরআনুল কারীমের সওয়াব নিয়ে বাড়িতে যেতে পারেন।
আপনারা যারা আজকের মাহফিলে অনেক কষ্ট করে আসছেন, যাতে করে এক খতম কোরআনুল কারীমের সওয়াব নিয়ে বাড়িতে যেতে পারেন।
আশেপাশে যত মুর্দেগানরা শুয়ে আছে, এই মজমার মধ্যে শত শত খতমে কোরআনের সওয়াব হয়েছে।
আশেপাশে যত মুর্দেগানরা শুয়ে আছে, এই মজমার মধ্যে শত শত খতমে কোরআনের সওয়াব হয়েছে।
এই খতমে কোরআনের সওয়াবের উসিলায় আল্লাহ সকল মুর্দেগানের কবরের আযাব মাফ করে দিতে পারে।
এই খতমে কোরআনের সওয়াবের উসিলায় আল্লাহ সকল মুর্দেগানের কবরের আযাব মাফ করে দিতে পারে।
এ কারণে কিন্তু আমিও সূরাতুল ইখলাস কয়বার পড়েছি?
এ কারণে কিন্তু আমিও সূরাতুল ইখলাস কয়বার পড়েছি?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এর চাইতে আর দামি মজমা আসমানের নিচে জমিনের উপরে হতে পারে?
এর চাইতে আর দামি মজমা আসমানের নিচে জমিনের উপরে হতে পারে?
ওয়ানাজ্জালাত আলাইহিমুস সাকিনা, এই মজমায় যতক্ষণ বসবেন আল্লাহর রহমতের ফেরেশতারা আমাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে।
ওয়ানাযালাত আলাইহিমুস সাকিনা, এই মজমায় যতক্ষণ বসবেন আল্লাহর রহমতের ফেরেশতারা আমাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে।
আল্লাহ তাআলার রহমত আমাদের উপর নাজিল হবে।
আল্লাহ তাআলার রহমত আমাদের উপর নাযিল হবে।
আল্লাহু আকবার। তাহলে আমি চাই এই মজমার শেষে আপনাদেরকে নিয়ে দুই হাত তুলে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করব।
তাহলে আমি চাই এই মজমার শেষে আপনাদেরকে নিয়ে দুই হাত তুলে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করব।
কারণ কি, যে মজমার মধ্যে এতগুলো খতমে কোরআনের সওয়াব হয়, ওই মজমার মধ্যে দোয়া করলে রব সেই দোয়া ফিরাইয়া দিতে পারে।
কারণ কি, যে মজমার মধ্যে এতগুলো কোরআনের সওয়াব হয়, ওই মজমার মধ্যে দোয়া করলে
এটা আমার মনের কথা। আল্লাহ তাআলার প্রতি আমার এই ধারণা, আপনাদের কি ধারণা আমি জানি না। আমার ধারণা আমার রব দোয়া করলে ফিরায় দিবে না। আপনাদের ধারণা কি? জোরে বলেন, জোরে বলেন। আল্লাহ ফিরায় দিবে। আল্লাহ রহমান, আল্লাহ রহিম, ঠিক কিনা বলেন? আমি চাই মজমার শেষে আপনাদেরকে নিয়ে চোখের পানি ফেলে দোয়া করব, শেষ মোনাজাত দিব ইনশা। শেষ মোনাজাত না দিয়া কেউ মজমা থেকে উঠবেন? কে কে রাজি আছেন? হাত উঠে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর। হাত সোজা করেন, ইমানদারের মতো সোজা করেন। নারায়ে তাকবীর। ডাক দেন, ইয়া আল্লাহ। আরো জোরে বলেন, ইয়া আল্লাহ। আমাদের কবুল করে নেন, শেষ মোনাজাত দিয়া যাওয়ার তৌফিক দেন। হাত নামান।